আমাদের ছাদ বাগান তৃতীয় পর্বে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় ভিউয়ার্স। নাগরিক ব্যস্ততার মাঝখানে ছাদের কোণে কিংবা বারান্দার পাশে ছোট্ট একটু জায়গা, এখানে আমরা নানান রকমের গাছ টাছ একটু লাগাই, একটা সবুজের সাহচর্যে যাই, একটু আনন্দ পাই। সেরকম একটা ছোট্ট একটা ছাদ বাগানে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই যে প্রথমে যে লাউ গাছটা, এটা হলো, এটা কি লাউ গাছ, তাই না? দেখেন কি সুন্দর ছোট্ট তাজা টসটসে ডগা মাত্র বেরোচ্ছে আর কি। এখানে বেরোচ্ছে সুন্দর লাউ গাছ। লাউ গাছের পরে হলো এটা কি গাছ?
চাল কুমড়া।
এটা হলো চাল কুমড়া। তার শারীরিক অবস্থা বিশেষ ভালো না, একটু দুর্বল মনে হচ্ছে, একটু অসুখের ভিতর পড়ে আছে, এই রোগ শোকের ভিতর পড়ে আছে, তো বেরোচ্ছে। এই যে পাতা, এই পাতাটা খুব তরতাজা পাতা, তো এটা আস্তে আস্তে আর কিছুদিন পরে সতেজ হবে বলে আশা করা যাচ্ছে। কিন্তু দেখেন তার পাশে, এই যে তার পাশে এইটা হলো সিম, মানে সিমের মাত্র ডগা শুরু হয়েছে। সিম গাছ সবাই চিনে, এই পাতাগুলো সবারই পরিচিত। চিকন কি সুন্দর লতা দেখেন, কত সুন্দর। এইরকম নাগরিক শহরে চারপাশে দেখেন এইরকম জীবনহীন প্রাণহীন বহুতল ভবনের মাঝখানে ছোট্ট একটু জীবনের স্পর্শ। এই সার দেওয়া মাটিতে চেষ্টা করা হয়েছে এই গাছটা হবে, হলে আমার মনে হয় পরে এখানে বোধহয় আশেপাশে একটু মাচার মতো করে দিবে, তাই না? খুব সুন্দর। এই আস্তে আস্তে লম্বা হয়ে গেছে। এটা আমরা শেষ করি। এরপরে এইটাও সিম গাছ না? এটাও সিম গাছ, চিকন লতানো সিম গাছ। আস্তে আস্তে সিমের পাশে এইটাও আরেকটা সিম গাছ। তার মানে সিমের প্রতি এটা আগ্রহটা বেশি আর কি, সিম গাছের প্রতি আগ্রহ আকর্ষণ বেশি, যার জন্যে এই একটা, এই একটা, এই একটা, তিনটা সিম গাছ এখানে সেট করা হয়েছে। একটা মাত্র কুমড়া গাছ।
একটা মাত্র লাউ গাছ। তার পাশে এটা হলো পাতাবাহার গাছ, আপনারা সবাই চেনেন পাতাবাহার। এইবার এইখানেও তো মনে হচ্ছে সিম গাছ। ব্যাপার কি, সিমে সিমে 6 লাখ। এগুলো এটা কি? এটাও সিম, এটাও সিম, এটাও সিম, এখানেও সিম। সিম গাছের সরাসরি, অর্থাৎ হলো এই বাসার গৃহকর্ত্রী সিমের প্রতি একটু দুর্বলতা বেশি, যার জন্যে সিম গাছের মানে একটার পর একটা, এটা 12 মাসি সিমের মতো প্রোটেকশন দেওয়া আর কি। আমার মনে হয় সিমগুলা নানান প্রজাতির সিম, ঠিক এক জাতের না আর কি, বিভিন্ন ধরনের সিম আছে তো, এই বিভিন্ন ধরনের এই সিমগুলো করছে। এই যে শাক পাতা, শাক পাতা না খেলে তো হয় না। এটার নাম হলো কলমি শাক, একেবারে কলমি শাক। দেখেন পাতাগুলো কত সুন্দর, একবারে কলমি শাক। এখানেও কলমি শাক, তারপরেও কলমি শাক। ওই পাশে ওগুলো কি? ওটা পুঁই শাকের মতো মনে হচ্ছে, ওটা মনে হয় পুঁই শাকের মতো মনে হচ্ছে।
দেখা যায় না ওই
ওই যে পুঁই শাক, পুঁই শাকগুলো হবে হইলে এগুলো পুঁই শাক। নেই তো, হ্যাঁ এই যে দেখছেন কি সুন্দর পাতা, একটু বড় হবে আর খপ করে ওটাকে কেটে ফেলা হবে, খেয়ে আবার পরিষ্কার, আবার তাড়াতাড়ি আবার বেরোবে, আবার খাবে, এইভাবে এটা চলতে থাকবে আর কি। আর পাশে এগুলো সব কলমি শাক, কলমি শাকের চারা। এগুলো তো এখন যদিও ঢাকা শহরে অ্যাভেলেবল পাওয়া যায়, আপনি দেখবেন রাস্তার কিছু দূর পরে পরেই ছোট ছোট এরকম সবজি, ফল, ফুলের বিভিন্ন রকমের নার্সারি আছে। এখান থেকে চাইলেই আপনি কালেকশন করতে পারেন। একটু সদিচ্ছার প্রয়োজন আছে, সদিচ্ছা থাকলেই হয়। এই যে দেখেন আবার এটা কি মিষ্টি, মিষ্টি লাউ, মিষ্টি লাউ বা মিষ্টি কুমড়া যাই বলেন। এই যে বীজগুলো, এগুলো শুকানো হচ্ছে, একদম ম্যাচিউরড গাছ থেকে পাকা। এই বীজগুলো শুকায় রাখছে, এগুলো সময় মতো আর একটু জায়গা ব্যবস্থা ছাদে, এই বাসার ছাদে একটু ব্যবস্থা আছে, এই বাসার ছাদে এগুলো পরে এগুলো লাগাই দিবে আর কি। এই ছোট্ট ছাদ বাগানটার দীর্ঘায়ু কামনা করি আমরা, সুন্দর করে হোক, গৃহকর্ত্রী আরাম করে সুন্দর করে মজা করে খাক এবং এই ছোট্ট বাগানের সৌন্দর্য উপভোগ করুক, এই আমাদের প্রত্যাশা। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই উত্তরার আজকে এই বিকেল থেকে।